আমাদের আকাবির আসলাফগণ, বুজুর্গ আল্লাহওয়ালারা তাদের জীবন তৈরি করেছিল গুনাহমুক্ত জীবন। যেমন আমি ভারত মহাদেশের এক বুজুর্গের ঘটনা শোনাই, সকলে আমার কথা বুঝতেছেন ইনশাল্লাহ। ঘটনাটা হলো, উলামায়ে হিন্দকে শানদার মাদি এক কিতাবের নাম, কয়েক খণ্ড। ওই কিতাবের মধ্যে ভারতের একজন বুজুর্গের ঘটনা উল্লেখ করা হয়েছে, উনার গুনাহমুক্ত জীবন কেমন ছিল। উনার নাম আল্লামা খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। উনার নামে দিল্লিতে কুতুব মিনার করা হয়েছে। এত বড় বুজুর্গ ছিলেন আল্লাহ আলা। খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ ইন্তেকালের পূর্বে নিজের মুরিদদেরকে ডাকছেন, নিজের সন্তানদেরকে ডাকছেন। মুরিদ আর সালিকিন আর সন্তানদেরকে ডাকার পরে, নিজের ভক্ত মুরিদদেরকে ডাকার পরে ওসিয়ত আর নসিহত করে গেলেন যে আমি মারা যাওয়ার পরে আমাকে তো আপনারা গোসল দিবেন, কাফন পরিধান করাবেন, তারপরে খাটে করে জানাজার নামাজ পড়ার জন্য মাঠে নিয়ে যাবেন। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমার জানাজার নামাজ যখন উপস্থিত করবেন, জানাজাটা উপস্থিত করে উপস্থিত মুসল্লিদেরকে বলবেন যে আমার জানাজার নামাজের ইমামতি যে করবে তার ভিতরে কমপক্ষে চারটা গুণ থাকতে হবে। চিল্লিয়া বলেন কয় গুণ? মন খুলিয়া বলেন না কয় গুণ? যেভাবে জবান বন্ধ করে রাখছেন, খোলা আকাশের নিচে মৌলে পাককে একবার আওয়াজ দেইকা, আওয়াজ দেখাইয়া, একটু পাওয়ার দেখাইয়া এটা বলেন, আল্লাহ আপনার নামটা আমি নিলাম, ওই নামের বদৌলতে আমার জবানে, আমার আমার গলায়, আমার শরীরে কখনো ক্যান্সার রোগ দিও না। আমিন কও। এই জন্য মন কুলিয়ে একবার মৌলা পাককে ডাকবেন আল্লাহ, আরো যে ডাকে আল্লাহ। আল্লাহর নাম নিতে কার্পণ্যতা করবেন না, কৃপণতা করা অনেক খারাপ বিষয়। জবান দিয়ে যে কথা বলবেন, জবানের দেওয়ার মালিক কে? চিল্লিয়ে বলেন কে? খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ বলেন, চার শর্ত যার ভিতরে পাইবা তাকে বলবা আমার জানাজার নামাজ পড়াইতে। যদি চার শর্ত না পাও আমাকে জানাজার নামাজ চালাই দফন কইরা দিও। সুবহানাল্লাহ কও। প্রথম শর্ত হলো যার জিন্দিগিতে তাকবীরে উলা ছুটে নাই। সুবহানাল্লাহ কয় না। তাকবীরে উলা এর অর্থ কি? অনেক ব্যাখ্যা, দুইটা ব্যাখ্যা বলবো আমি, ফার্স্ট আর লাস্ট। প্রথম ব্যাখ্যা হলো কঠিন। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, ওই ইমাম সাহেবের তাকবীরে তাহরিমার সময়ও আপনিও তার পিছে ইক্তেদা কইরা আল্লাহু আকবার কইয়া তার সাথে নামাজে শরীক হওয়া, এটা হলো তাকবীরে তাহরিমা, সাথে তাকবীরে উলা পাওয়া। আর সর্বশেষ ব্যাখ্যা হলো, অন্তত ইমাম সাহেব প্রথম রাকাতের রুকুতে যাওয়ার আগে অন্তত খাড়া অবস্থায় ইমাম সাহেবকে আপনি পাওয়া। সুবহানাল্লাহ কোন। এটা হচ্ছে তাকবীরে উলা পাওয়া। বললেন আমার জানাজার নামাজ যে পড়াবে তার ভিতরে যেন প্রথম শর্ত পাওয়া যায়, জীবনে কখনো তাকবীরে উলা ছুটে নেই। শর্তটা কি মনে করলেন, সহজ না কঠিন? বুঝলাম না, আওয়াজ দেয়নি, সহজ না কঠিন? এই এলাকায় কি লোক হাজার হাজার মানুষ পাইবেন যাদের তাকবীরে উলা ছুটে নেই? পাইবেন নাকি না? হাজারে লাখে এক দুইজন মিলানো মুশকিল কিনা? তাহলে বুঝে থাকলে বলুন, প্রথম শর্তটা সহজ না কঠিন? ঘুমাইতেছে, সহজ না কঠিন? কিন্তু আল্লাহর নবী বলে গিয়েছেন, এই হাদিস প্রত্যেক তাবলীগওয়ালারাও বলে, ইমাম সাহেবরাও বয়ানে বলে, কিন্তু আমল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সেই হাদিসটা কি? আল্লাহর হাবিব বলেন, শোনো আমার গুনাহগার উম্মতেরা, যদি তোমরা একসাথে চল্লিশ দিন পর্যন্ত তাকবীর উলার সাথে নামাজ পড়তে পারো, তাহলে আমার আল্লাহ তোমাকে দুইটা বিশেষ পুরস্কার দান করবে। এক নম্বর পুরস্কার হলো বারাআতুম মিনান নার, দুই নম্বর পুরস্কার হলো বারাআতুম মিনান নিফাক। আল্লাহর নবী বলেন, চল্লিশ দিন তাকবীর উলার সাথে নামাজ পড়ার কারণে আল্লাহ পাক যে দুইটা বড় বড় পুরস্কার দিবেন, এর মধ্যে প্রথম পুরস্কার হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবে। আর দুই নম্বর যে পুরস্কারটা দিবেন, সেই পুরস্কারটা হলো কাল হাসরের ময়দানে হিসাব নিকাশের পর জান্নাতীরা জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে যাবেন। জাহান্নামে যাওয়ার পরে সবচেয়ে কঠিন শাস্তি যাদের হবে তাদেরকে বলা হয় মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন নিশ্চয় মুনাফিকের স্থান হবে জাহান্নামে একদম নিচতলে। আল্লাহর হাবিব বলেন, বান্দারে, যদি তুমি বাস্তবে চল্লিশ দিন একাধারে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতে পারো, তাহলে আমার আল্লাহ দ্বিতীয়বারে যে পুরস্কার দিবেন সেই পুরস্কার হচ্ছে আপনাকে আমাকে আল্লাহ নেফাকের গুনাহ থেকে মুক্তি দিয়ে দিবেন। এই জন্য খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি বললেন, যার জীবনে তাকবীরে উলা ছুটে নেই, বিষয়টা সহজ না কঠিন? তাকবীরে উলা তো বর্তমানে পাওয়া দূরের কথা, পাঁচ ওয়াক্তের নামাজেও এক দুই কাতারও কমপ্লিট মুসল্লি পাওয়া যায় না, কথা ঠিক না বেঠিক? আর পরিবেশ এমন হয়েছে, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার এগুলো এগুলা মনে করে এক ধরনের শ্রেণীর লোক, এগুলা উলামা একরামদের কাজ, ইমাম মুয়াজ্জিনদের কাজ, তাবলীগওয়ালাদের কাজ, কথা ঠিক না বেঠিক? কিন্তু আসলে এগুলো তো সকল মুমিন মুসলমানদের দরকার। আমাদের পরতে পরতে গুনাহ হয়। আমার মনে একটা কথা আসছে, বলে ফেলবো? কথা কয় না, বলে ফেলবো নাকি? এই কথাটা বলে ফেলি। বলেন তো দেখি, মানুষের যে জিনিসটা তৈরি করে তার তৈরিকৃত জিনিসের মহব্বত তার অন্তরে থাকেনি না থাকে না? ঘুমাইলে হবে, থাকে না থাকে না? অনেক কষ্ট করে মনে করেন মোবাইল একটা বানাইছেন, মোবাইলটা বানানোর পরে এটা যদি কেউ ভেঙে ফেলে, যে বানাইছে সে কি সহ্য করতে পারে? কারেন্টের মনে করেন বাতি লাগাইছেন, খুব সুন্দর কষ্ট করে বানাইছেন বাতিটা, পরে লাগাইছেন আলো কেমনে দেয়, এরপরে যদি এটা কেউ ভেঙে ফেলে, তাহলে আপনি যে এই বাতিটা বানাইলেন আরেকজন ভেঙে ফেললে আপনার কষ্ট লাগবে না লাগবে না? বিল্ডিং বানাইছেন সাততলা, নিজের ওয়াইফকে নিয়ে থাকার জন্য আর ছেলে মেয়েদেরকে নিয়ে থাকার জন্য, ওই আপনার নিজের তৈরিকৃত সাততলা বিল্ডিং যদি কেরেং আনিয়ে আরেকজন ভাঙ্গা ফেলে, মনে কষ্ট হয় না আরাম লাগে? বুঝলাম না, রাগ করছেন নাকি? কষ্ট হয় না আরাম লাগে? কষ্ট হয়। তাহলে আবার একবার নিজেকে চিন্তা করেন, বাস্তবে আদম আলাইহিস ইসলামকে ডাইরেক্টলি আদম আলাইহিস ইসলামকে তা আল্লাহ তাআলা তার কুদরতি হাত দ্বারা আদমকে সৃষ্টি করেছেন না করেন নাই? আর ওই আদমের সন্তান হিসেবে আমাদেরকে আল্লাহ তার কুদরতিভাবে সৃষ্টি করেছেনই না করে নাই? মন খুলিয়া বলেন, আমাদেরকে বানানেওয়ালা কে? আমাদের রিজেকের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদেরকে এত সুন্দর করে গড় গঠন দিয়ে তৈরি করেছেন কে?
এবার আল্লাহ যদি আমাদেরকে তৈরি করেন, তাহলে আমাদের প্রতি আল্লাহর মহব্বত আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? আছে। তাহলে এবার নিজের প্রশ্ন করেন, আল্লাহ যদি আমাদেরকে বানাইয়া থাকেন আর মহব্বত আল্লাহর ভিতরে থাকে, তাহলে আমরা গুনাহ করলে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়াইবেন কেন? কথাটা ক্লিয়ার বুঝতে পারছেন কি কইলাম? কারণ আমরা দুনিয়ার জীবনে দেখি মানুষ যা তৈরি করে সে তা ভঙ্গ করতে, ভেঙ্গে ফেললে তার কষ্ট হয় কিনা? তাহলে আল্লাহ যেহেতু আমাদেরকে তৈরি করেছেন, আমাদেরকে জাহান্নামের আগুনে পুড়াইলে আল্লাহর কষ্ট হবে কিনা? আল্লাহ বলেন, বান্দা শুনো, তোমাকে আমি তোমার আদি পিতা আদমকে আমার কুদরতি হাত দ্বারা সৃষ্টি করার মাধ্যমে, তোমরা আদম সন্তান হওয়ার মাধ্যমে কেবল জানি আমি আল্লাহ তোমাদেরকে আমার কুদরতি ভাবে কুদরতি হাত দ্বারা তৈরি করেছি। বান্দারে, আমি আল্লাহ তৈরি করেন, তোমাদেরকে জাহান্নামের আগুনে আমি পুড়াইতে চাই না। তোমরা জাহান্নামের আগুনে পুড়লে আবার কষ্ট হয়, এই জন্য আমি একাধারে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরাম নবী রাসূলদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি। শেষ নবী না থাকলেও শেষ নবীর ওয়ারাসত পেয়েছে উলামায়ে কেরাম। সেই উলামায়ে কেরামরা তোমাদেরকে পড়াতে পড়াতে কোনটা হালাল কোনটা হারাম সেটা দেখিয়ে দেয়, তোমাদেরকে জাহান্নামের পথ থেকে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দেয়। আমি আল্লাহ আসমানি কুরআন নাযিল করলাম, তাওরাত নাযিল করলাম, জাবুর নাযিল করলাম, ইনজিল নাযিল করলাম, কত ধরনের সহিফা নাযিল করলাম। তার একমাত্র কারণ হলো, বান্দারে আমি তোমাকে তৈরি করেছি, এবার তুমি যদি জাহান্নামের আগুনে পড়ো তাহলে আমি আল্লাহর বিশদ আকারে কষ্ট হয়। এই জন্য সমস্ত নবী রাসূল প্রেরণ করে বিভিন্ন ধরনের আসমানি কিতাব দিয়ে তোমাদেরকে আমি এই কথার বার্তা দিলাম, দুনিয়াতে যতদিন থাকবা ততদিন আমি আল্লাহর ইবাদত করো এবং তোমরা কখনো গুনার ধারে কাছে যাবে না। যদি শয়তানের চক্রান্ত পড়ে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের ছলে কৌশলে পড়ে গুনাহ হয়ে যায়, তারপরেও গুনায় অটল অবিচল থাকবে না। আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবে, দেখবে আমি আল্লাহ তোর আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে তোর পিছনের সকল গুনাহ খাতাকে মাফ করে দিব।
আল্লাহর বাহানা তালাশ করে আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য। এই জন্য হাদিস যদিও প্রসিদ্ধ, কিন্তু হাদিস অনেক গুরুত্বপূর্ণ। আবু যর গিফারিকে রাসূল হাতে ধরে নিয়ে গেছেন ঠান্ডার দিনে। নিয়ে যাওয়ার পরে একটা গাছের ডালে ধরে গাছে ধরে নাড়া দিলেন এমনি। ঠান্ডার দিনে এখন দেখবেন ফজরের পরে অনেক গাছ আছে, নাড়া দিলে জ্বালা দিলে পাতা পড়ে যায়, কথা ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব আবু যর গিফারিকে এবার নাড়া দিয়ে দেখাইলেন যে ডালের পাতা সব নিচে পড়ে গেছে। আবু যর গিফারিকে আল্লাহর হাবিব বললেন, হে আবু যর, জানো এটা কিসের দৃষ্টান্ত দিলাম? যে আমার গুনাহগার বান্দারা, আমার গুনাহগার উম্মতেরা যারা শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করেই ফেলে, ওদের গুনাহ আমার আল্লাহ মাফ করবেন কিভাবে জানো? যদি পাঁচ ওয়াক্তের নামাজটা পড়ে, তাহলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার কারণে তার সকল গুনাহগুলো ওই গাছে নাড়া দেওয়ার কারণে যেভাবে পাতা ঝরে পড়েছে, তারও সকল গুনাহ খাতা জড়িয়ে পড়ে। আস্তে কইেন সুবহানাল্লাহ। এই জন্য খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি প্রথম শর্ত দিয়েছিলেন, ওনার জানাজার নামাজ পড়াবে এমন ব্যক্তি যার ভিতরে প্রথম শর্ত থাকবে জিন্দিগিতে তাকবীরে উলা ছুটে নেই। আল্লাহু আকবার কন। দুই নম্বর শর্ত দিয়েছিলেন জিন্দেগিতে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। এই সহজ মনে, এই শর্ত মনে হয় সহজ নাকি? জোরে কয় না কেন, সহজ নাকি? তাহাজ্জুদের নামাজ যাদের জীবনে ছুটে নাই, তাহাজ্জুদের নামাজের এত গুরুত্ব। ইব্রাহিম ইবনে আদহাম বালাখি রহমতুল্লাহ আলাইহি বলখের পঞ্চাশ বছরের বাদশা ছিলেন। আল্লাহু আকবার চিল্লা কর। পঞ্চাশ বছরের রাজত্ব ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেছেন। হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ লেখেন আরওয়াহে সালাসায়, উনার সাক্ষাতে অন্যরা গেল, জিজ্ঞাসা করলো, হে ইব্রাহিম ইবনে আদহাম বালাখি, বলখের পঞ্চাশ বছর রাজত্ব করলা, প্রেসিডেন্ট ছিলা, বাদশা ছিলা, পঞ্চাশ বছর পরের বলখের বাদশাহিয়ত ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে আল্লাহু আকবার ধ্বনি উঁচু করে আল্লাহর গোলামিতে লিপ্ত হয়েছ, জঙ্গলে গিয়েছ কেন? সুবহানাল্লাহ কোন। ইব্রাহিম আদহাম বালাখি কয় রে, প্রশ্ন তো করেছ অনেক বড় মারাত্মক, প্রশ্নের উত্তর কেমনে বুঝাই? আল্লাহ ভিতরে ঢেলে দিয়েছেন। বলখের বাদশাহ বলেন, শুনো, পঞ্চাশ বছর দেশ চালিয়ে রাজত্বগিরি করে, বাদশাহিয়তগিরি করে, প্রেসিডেন্টগিরি করে মুঠেই স্বাদ পাই নাই।
যেই দিন থেকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য মুসল্লাটা বিছিয়ে দিয়ে সেজদারত হয়ে চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে মৌলায়ে পাককে ডাকতে যখন থেকে তাহাজ্জুদের নামাজের স্বাদ পেয়েছি, সেই দিন থেকে দুনিয়ার রাজত্বের স্বাদকে ভুলে গিয়েছি। আসতে কইেন সুবহানাল্লাহ। বলখের বাদশা কই শুনো, পঞ্চাশ বছর পর্যন্ত বলখের বাদশাহিয়তগিরি করলাম, কিন্তু ভিতরে তো স্বাদ পাই নাই। যেই দিন থেকে তাহাজ্জুদের সময় মুসল্লা বিছিয়ে দিয়ে মৌলায়ে পাকের নাম নিয়ে সেজদারত হয়ে চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলতে যে স্বাদটুকু পেয়েছি, সেই তাহাজ্জুদের নামাজের স্বাদের কারণে আমি বলখের রাজত্বের স্বাদ পর্যন্ত ভুলে গিয়েছি। বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম শুনেছেন না শুনেন নাই? জোরে বলেন না, শুনছেন কিনা? এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুরিদ ছিল অনেক। ওনার খানকায় যখন মুরিদরা আসতো, হাজার হাজার মুরিদরা, সাঞ্জরের বাদশাহ চিন্তা করলো, এবার তো বুঝি আব্দুল কাদের জিলানী আমার বাদশাহিয়ত নিয়ে যাইব, কারণ তার দিকে মানুষ যেভাবে ঝুঁকতেছে আর যেভাবে দিন দিন মুরিদ বাড়তেছে, আমি তো আমার তো প্রেসিডেন্ট থাকবে না, সাঞ্জরের বাদশাহিয়ত থাকবে না। বাদশাহিয়ত দেওয়ার মালিককে মন খুলিয়া বলেন না কে? ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ। সাঞ্জরের বাদশাহ চিঠি লিখছে, ও আব্দুল কাদের জিলানী, এক কাজ করো, তোমার দরবারে যে হাজার হাজার মুরিদরা আসে, আমি সাঞ্জরের পক্ষ থেকে, বাদশার পক্ষ থেকে এদের খানা পিনার ব্যবস্থা করব। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই চিঠির উত্তরে লিখিয়া পাঠাইলেন, চুচতর সঞ্জরি রুখ বখতম সিয়াবাদ। আব্দুল কাদের জিলানী চিঠির উত্তরে কবিতা লিখিয়া পাঠায়। কবিতার অর্থ হইল, ও সঞ্জরের বাদশাহ, এটা মনে কইর না আমার মুরিদের সংখ্যা বাড়তেছে, আর বাড়ার কারণে আমার ভিতরে তোমার সঞ্জরের বাদশাহী হওয়ার, বাদশা বনার লোভ আর রাজত্বের মজা আমার ভিতরে চলে আসবেন না। যেদিন থেকে আমি আমার সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ আর আল্লাহর নামের তাসবিহ তাহলিল, জিকির আজকার আর তাহাজ্জুদের নামাজের মজা পেয়েছি, সেই দিন থেকে সঞ্জর না পুরা দুনিয়ার বাদশাহীদের মজাকে ভুলে গিয়েছি।
জোরে চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম, দুই নম্বর শর্ত দিছেন খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, যে আমার জানাজার নামাজ সেই ব্যক্তি পড়াবে যার জিন্দেগিতে তাহাজ্জুদের নামাজ ছুড়ে নাই। জুড়ে চিল্লা বলেন আল্লাহু আকবার। আর তিন নম্বর শর্ত দিলেন, জিন্দেগিতে যে পর নারীর দিকে তাকায় নাই। এটা মনে হয় সহজ নাকি? বর্তমানে বৃদ্ধ বলেন আর যুবক বলেন, এই চিকনাকলের পাশে যদি কলেজ থেকে ছাত্রীদের ছুটি হয় আর টাইট পাইট জামা লাগে, বিয়াদবি মাফ করবেন, যুবকও তাকায় বৃদ্ধ তাকায়, কথা ঠিক না বেঠিক? হযরত আলীকে আল্লাহর রসুল সম্বোধন করেছেন, ইয়া আলী লা তুতবি'ন নাদরাতান নাদরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাস সানিয়া। আল্লাহর হাবিব বলেন, আলী তুমি যুবক মানুষ, রাস্তাঘাটে বের হলে কোন সে বিভিন্ন ধরনের মহিলা তোমার সামনে পড়ে যেতে পারে। আলী তুমি কোনো মহিলার দিকে তাকাইও না, যদি হঠাৎ করে অসতর্কতাবশত যদি হঠাৎ করে চোখ একবার পড়ে যায় তাহলে আল্লাহ তাআলা তা মাফ করবেন, কিন্তু দ্বিতীয়বার যদি আবার ইচ্ছা করে তাকাও তাহলে আল্লাহ তাআলা সেটা মাফ করবে না। এই জন্য আলী পর নারীর দিকে তাকানো থেকে নিজেকে বাঁচিয়ে রাখিও। সুবহানাল্লাহ। এই জন্য পর নারীর দিকে তাকানো এটা অনেক বড় গুনাহ। গুনাহটা কেমনে ভিতরে আসে চিন্তা করেন। মানুষ ফার্স্ট দেখে, দেখার পরে দেবাক দ্বারা চিন্তা করে, চিন্তা কইরা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রেডি কইরা এরপরে গুনার ময়দানে নামে। কথা ঠিক না বে ঠিক? খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার জানাজার নামাজ যে পড়াবে তার তিন নম্বর গুণ থাকতে হবে জিন্দেগিতে পর নারীর দিকে তাকায় নাই। আর চার নম্বর শর্ত হলো যার জিন্দেগিতে আসরের প্রথম চার রাকাত সুন্নত ছাড়েন নাই। সুবহানাল্লাহ। দোস্ত আহবাব, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রহমতে ইন্তেকাল হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওনাকে গোসল দিয়ে কাফন পরিধান করিয়ে দিল্লিতে নিয়ে গিয়েছে জানাজার নামাজ পড়ার জন্য।
হাজার হাজার ভক্ত মুরিদিনরা উপস্থিত, পীর সাহেবের জানাজার নামাজ পড়বে। এমত অবস্থায় সব বন্দি সবাই হয়ে গেছে কাতার বন্দি। সামনে অগ্রসর হয়ে সন্তান বলতে শুরু করেছে, আপনারা উপস্থিতদের মধ্যে এমন আছো কেউ যে ব্যক্তি আমার বাবার জানাজার নামাজ পড়াবে? আমার বাবা চারটা শর্ত করে গিয়েছিল, ওই চার শর্তের মধ্যে কেউ আছে কিনা? চার শর্তের প্রথম শর্ত হলো যার জিন্দিগিতে তাকবীর উলা শুনে নাই। দুই নম্বর শর্ত ছিল যার জীবনে তাহাজ্জুদের নামাজ শুনে নাই। তিন নম্বর শর্ত ছিল যার জীবনে পর নারীর দিকে তাকায় নাই। চার নম্বর শর্ত হলো যার জীবনে আসরের প্রথম চার রাকাত সুন্নত ছুড়ে নাই। যদি এই চার গুণে গুণান্বিত হয়ে থাকো, আসো সামনে অগ্রসর হও, আর আমার বাবার কে তুমি জানাজার নামাজ পড়িয়ে শেষ বিদায়টা তোমার মাধ্যমে দাও। দীর্ঘক্ষণ চলে গেছে, একে অপরের দিকে মোটা মোটা চোখ করে তাকায়, হায় হায়, সামনেতে কেউ সাহস করে অগ্রসর হয় না। এমন চারটা শর্ত কার মধ্যে আছে, কার মধ্যে বিদ্যমান আছে? এমন লোকটাকে দেখার জন্য সকল অবাক চোখকে তাকিয়ে আছে। দীর্ঘক্ষণ চলে গেল, বারবার এলান করার পর কেউ তার বের হয়ে সামনে আসে না। তখন সন্তানরা ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিল, যেহেতু বাবার ওসিয়ত, সেই ওসিয়তকে মানতে গিয়ে এই চার গুণে গুণান্বিত কাউকে যেহেতু পাই নাই, তাহলে আজকে বুঝি বাবার জানাজার নামাজ পড়া, বাবাকে দাফন করতে হবে। এমন সিদ্ধান্ত উপনীত হয়েছে। এমন সময় প্রথম কাতার থেকে এক ব্যক্তি বের হয়েছে। আল্লাহু আকবার কও। প্রথম কাতার থেকে এক ব্যক্তি বের হয়ে কারারের মধ্যে খাটের মধ্যে ধরেছে। খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকির সন্তানদেরকে বলে, ও খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকির সন্তানেরা, অপেক্ষা করো, আমি তোমার বাবার জানাজার নামাজ পড়িয়ে দিব।
খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির লাশের দিকে অগ্রসর হইলেন। যেই ব্যক্তি বের হয়েছে ওই ব্যক্তি বের হয়ে কাফনটা সরিয়ে খাজা কুতবুদ্দিন বখতিয়ার বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির কপালে চুমু খাইল আর চুমু খেয়ে বলল, ও খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি, তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছো, কিন্তু আমাকে এতদিন পর্যন্ত মানুষ আল্লাহ ওয়ালা মনে করতো না, কিন্তু আমার আমলটা তুমি বলে দিয়ে এমন একটা অবস্থা করে দিয়ে আজ মানুষের সামনে আমাকে আল্লাহর ওলি বানিয়ে দিয়ে চলে গেলে। ওই মানুষটা কে ছিল, তার নামটা কি বলবো? শুনতে চান? ঘুমাইতেছেন নাকি শুনতে চান? অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে। ওই ব্যক্তি আর কেউ না, ওই ব্যক্তি হলো দিল্লির বাদশাহ, দিল্লির প্রেসিডেন্ট সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। বুঝেন নাই মনে হয়? যার মধ্যে এমন মহৎ চার গুণ আছে, ওই গুণে গুণান্বিত হইল তখনকার দিল্লির বাদশাহ। আল্লাহু আকবার কও। চিন্তা করেন তখনকার বাদশার ভিতরে কি পরিমাণ আমল থাকতো, জুড়ে চিল্লাবেন আল্লাহু আকবার। আর বর্তমান প্রেসিডেন্ট যারা হয়, প্রধানমন্ত্রী হয়, তাদের অবস্থাটা কি? আকাশ পাতাল ব্যবধান। যেই সময় হাজার হাজার মুসল্লিরা দাঁড়িয়ে আছে, এমন চারটা শর্তের অধিকারী কে হইতে পারে? সবাই একে অপরের দিকে তাকায়, পীর সাহেব মুরিদদের দিকে তাকায়, মুরিদ পীরের দিকে তাকায়, আলেম গয়ের আলেমের দিকে তাকায়, যুবক বৃদ্ধের দিকে তাকায়, তাবলিগওয়ালারা আলেমদের দিকে তাকায়, সবাই তাকিয়ে আছে, কেউ তো বের হওয়ার সাহস করে না। বের হয়েছে তখনকার দিল্লির বাদশাহ শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। বলেন তো দেখি, বুঝে থাকলে বলেন যে যদি আমাদের দেশের ষোলো বছর মানে চালানেওয়ালা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী উনি যদি ওইভাবে সত্যিকার আমল করনেওয়ালা হইতো, দেশ থেকে পালিয়ে যাওয়ার কোনো কথা ছিল? ঘুমাইতেছে, কথা ছিল? দেশ থেকে পালিয়ে যাওয়ার দরকার পড়তো? এই জোরে করে দরকার পড়তো? তাহলে শামসুদ্দিন আলতামাস সমস্ত আনেওয়ালা কিয়ামত পর্যন্ত উম্মতদেরকে সবক দিয়ে গেলেন, যদি প্রেসিডেন্ট যদি হইতে হয়, এমপি হইতে হয়, প্রধান উপদেষ্টা হইতে হয়, মন্ত্রী হইতে হয়, বাদশাহ হইতে হয়, রাজা হইতে হয়, তাহলে অবশ্যই শামসুদ্দিন আলতামাসের মতো বড় বুজুর্গ আল্লাহওয়ালা হইতে হয়। কথা বলে ঠিক না বেঠিক?